হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার এবং সহজভাবে অন্থনের রেসিপি। অনেকের কাছে অন্থনের এই ভাঁজটা দেওয়া ঝামেলার মনে হয়, একদম সহজভাবে কিভাবে অন্থনগুলো তৈরি করে নিতে পারবেন সব টিপস সহ থাকছে আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মুরগির মাংস হাড় ছাড়া, আর এটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। ওয়ান ফোর্থ চা চামচের মতো দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, সেই সাথে আধা চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করব তাই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। দুইটা কাঁচামরিচ কুচি আমি এখানে ব্যবহার করেছি, ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। একটা পেঁয়াজ পাতা আমি ব্যবহার করেছি, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আদা রসুন বাটা ব্যবহার করেছি এখানে এক চা চামচের মতো, সেই সাথে সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এখন এগুলোকে একটা ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। এগুলোকে একবারে যে মিহি ব্লেন্ড করতে হবে এমন কোনো ব্যাপার না, আপনারা চাইলে ছুরির সাহায্যে মিহি চপ করেও এই পুরটা ব্যবহার করতে পারবেন। আর দেখতেই তো পেলেন কত সহজে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পুরটা তৈরি করে নেওয়া যায়। আজকের অন্থনগুলো তৈরি করার জন্য আমি রেডিমেড যে অন্থনের শিটগুলো পাওয়া যায় সেই শিটগুলো ব্যবহার করেছি, তবে এই শিটগুলো কিন্তু সহজে ঝটপট আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তার একটা ডিটেলস রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রথমেই একটা শিট নিয়ে এর মধ্যে একটা ব্রাশের সাহায্যে আমি পানি ব্রাশ করে দিচ্ছি। এই শিটগুলোর মধ্যে কিন্তু আটা গুলিয়ে সেই আঠাটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এভাবে পানি ব্যবহার করলেই সুন্দর মতো আঠার কাজ করে। এখন ভেতরে প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পুর। পুরটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। এরপরে এক সাইড থেকে এরকম একটু টেনে তারপরে এটাকে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এরপরে দুইটা সাইড হাত দিয়ে টেনে পানি দিয়ে আবারও একটু চেপে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এই ভাঁজটা ঠিক কতটা সহজ। আপনাদের সুবিধার জন্য এই ভাঁজটা আমি আরও একবার করে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনাদের সাথে আরও একটা অন্থন তৈরি করে শেয়ার করছি। আশা করি দেখেই বুঝতে পারছেন যে এই অন্থনগুলো আমি ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি। একে একে সবগুলো অন্থন আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর এগুলো যারা এখন ফ্রোজেন করতে চান তারা এরকম ছড়ানো একটা প্লেটে রেখে ডিপ ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে তারপরে একটা জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে ভরে কিন্তু এক মাসেরও ওপরে সময় ধরে এটাকে সংরক্ষণ করতে পারবেন। এখন অন্থনগুলোকে ভাজার পালা। এর জন্য একটা পাত্রের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। আর এগুলো ভাজার জন্য তেলটাকে কিন্তু গরম করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তেলটা দেওয়ার পরে যখন হালকা কিছুটা গরম হয়ে আসবে ওই পর্যায়ে অন্থনগুলো একে একে দিয়ে দিতে হবে। একটা পাশ যখন খুব ভালো মতো হয়ে যাবে ওই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে এগুলোকে যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে বেশি করে একদিন অন্থন তৈরি করে কিন্তু রেখে দিতে পারেন।
ইফতারের সময় প্রতিদিন নিজেদের প্রয়োজন মতো কিছু কিছু বের করে ভেজে নিলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ মজার অনথন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।